আপনারা কেন গরিব হয়ে যাচ্ছেন, এই ভিডিওতে আপনারা জানতে পারবেন।
সবুজ ভাই, সবুজ ভাই আপনি তো মুসলমান, তাই না?
মুসলমান, হ্যাঁ। জি।
আচ্ছা, আমি আপনি যে গোসল করেন, এই গোসলের গোসল সম্পর্কে একটি প্রশ্ন করব।
হ্যাঁ, বলেন।
আপনি যে গোসল করেন, গোসলের ফরজ কয়টি?
গোসলের ফরজ তিনটি।
গোসলের ফরজ তিনটি। আচ্ছা, সে কি কি আপনি জানেন?
না, জানি না।
জানেন না। তাহলে তো আপনি গোসল করলে আপনি কি পবিত্র হন?
পবিত্র হয় না।
তাহলে আপনি কি করেন?
তাহলে এটা জানা লাগবে, জান।
আপনি করেন।
দর্শক আসসালামু আলাইকুম। আমার ভিডিওতে তো দেখলেন আপনি কিভাবে গোসল করতে হয়, এটা আমরা অনেকেই জানি না। এজন্য আমার ভিডিওটি করা যে আমরা পবিত্র হতে পারি না। গোসল করার কয়েকটি নিয়ম আছে, এই নিয়ম মেনে আপনাকে গোসল করতে হবে। তাহলে কিভাবে আমরা আমাদের ব্যবসায় লাভ করব। আর এ কারণে আমাদের উন্নতি হচ্ছে না, বা আমরা আমাদের সংসারে সবসময় অভাব লেগেই থাকতেছে। আমাদেরকে প্রথমে আমাদেরকে অবশ্যই গোসলে পবিত্রতা আনতে হবে। আর পবিত্রতা আনতে হলে আমার মহান আল্লাহ তাআলা গোসলকে ফরজ করেছেন। আর এই ফরজ গোসল আপনি যদি ঠিকমতো না করেন, তাহলে আপনার সংসারে, আপনার ব্যবসায়, আপনার শরীরে সবসময় সমস্যা লেগেই থাকবে। তাই আমার ভিডিওতে সঙ্গে থাকবেন। আমার ভিডিওতে আমি আজকে বলবো কিভাবে গোসল করলে আপনি পবিত্র হবেন। আমার ভিডিওতে থাকবেন। দর্শক, আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে লাইক করে দিবেন, আর একটি কমেন্ট করবেন যদি ভিডিও ভালো লাগে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আপনার নাম কি?
আবু কালাম আজাদ।
আবুল কালাম আজাদ, নাম তো অনেক সুন্দর।
জি জি জি।
আচ্ছা আজাদ ভাই, আপনাকে আমি একটু প্রশ্ন করব।
আচ্ছা।
প্রশ্নটি হচ্ছে গোসল সম্পর্কে।
জি।
আপনি যে গোসল করেন, সেটা তো আপনার পাক পবিত্রের জন্য গোসল হয়, আর সেই গোসলের জন্য কিছু নিয়ম আছে।
হুম। জি।
সেটা হলো, আমি আপনি যখন গোসল করেন, গোসলের ফরজ কয়টি?
চারটি।
গোসলের ফরজ চারটি।
জি।
এটা কি কি আপনি বলতে পারেন?
অবশ্যই।
বলতে পারেন?
জি।
বলেন তো,
গোসলের ফরজ চারটি।
একটু দ্রুত বলতে হবে।
প্রথমে গড়গড়া সহিত কুলি করা,
প্রথমে একটু জোরে বলতে হবে।
গড়গড়া সহিত কুলি করা,
প্রথমে গড়গড়া সহিত কুলি করা।
গড়গড়া সহিত। জি। আর নাকে নরম স্থান করে পানি চুষানো।
দুই নম্বর, নাকে নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাতে হবে,
হ্যাঁ, এবং খেয়ে সমস্ত সমস্ত শরীর ধুতে করা।
সমস্ত শরীর ধুত করা।
হ্যাঁ, তিন তিনটা।
তাহলে তিনটা হলো। আরেকটা তিনটা।
তিনটাই।
দর্শক, আমার আবুল কালাম আজাদ ভাই বলেছে গোসলের ফরজ তিনটি, সেটা উনি কিছু বলেছে, আর এটার সঠিক উত্তর আপনারা আমার কমেন্টে জানাবেন। আর আমি লাস্টে বলে দিব গোসলের ফরজ কয়টি এবং কিভাবে করতে হয়, এটা আমি সম্পূর্ণ আমার ভিডিওতে বলবো, আপনারা আমার ভিডিওর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ সবুজ ভাই,
সবুজ ভাই। তো সবুজ ভাই, আপনি তো মুসলমান, তাই না?
মুসলমান। হ্যাঁ জি
আচ্ছা, আমি আপনি যে গোসল করেন, এই গোসলের গোসল সম্পর্কে একটি প্রশ্ন করব।
হ্যাঁ বলেন।
আপনি যে গোসল করেন, গোসলের ফরজ কয়টি?
গোসলের ফরজ তিনটি।
গোসলের ফরজ তিনটি। আচ্ছা, সে কি কি আপনি জানেন?
না, জানি না,
জানেন না। তাহলে তো আপনি গোসল করলে আপনি কি পবিত্র হন?
পবিত্র হয় না।
তাহলে আপনি কি করেন?
তাহলে এটা জানা লাগবে। জান সিএনজি চালাই,
আপনি করেন কি? সিএনজি চালান। তাহলে আপনি যদি পবিত্র না থাকেন, আপনার ব্যবসায় কি আপনার লাভ হবে?
লাভ হবে না তো।
আপনার মানে শারীরিক যে শারীরিক যে অসুখ অসুস্থতা হন, সেটা কি আপনি ভালো থাকতে পারবেন?
না, কোনোভাবে থাকা সম্ভব নয়।
গোসল করলে মানুষ পবিত্র হয়, পাক পবিত্র হয়।
পবিত্র হওয়া লাগবে,
আর পাক পবিত্র হওয়ার যে আপনার শরীরে যে রোগ জীবাণুগুলো থাকে সেগুলো গোসলের মাধ্যমে পরিষ্কার করতে হয়।
পরিষ্কার হওয়া
তাহলে আপনি সেটাই জানেন না, তাহলে আমাদের তো এটা জানা দরকার।
জানা দরকার। হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, এইরকম আমরা যে গোসল করি, এই গোসলের যে ফরজ এটা আমরা জানি না, তাহলে আমাদের গোসল হচ্ছে না। তাহলে কিভাবে আপনার ব্যবসায় আপনি লাভ করতে চাচ্ছেন, আপনি সুস্থ থাকতে চাচ্ছেন? আমি আমার ভিডিওতে এটা বলবো। আমি আরো দুই একজনকে প্রশ্ন করব, দেখেন কয়জন বলতে পারে এই গোসলের ফরজ কয়টি, এটা আমরা জানি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ সাইদুল ইসলাম।
সাইদুল ইসলাম ভাই। সাইদুল ইসলাম ভাই, আমি আপনাকে একটি প্রশ্ন করব।
আচ্ছা,
প্রশ্নটি হচ্ছে, আমরা তো গোসল করি, আমরা পাক পবিত্র হওয়ার জন্য কিন্তু গোসল করি।
জি জি জি
যখন আমাদের গোসল করতে হবে, আমরা নাপাক হয়ে গেছি, এই জন্য আমাদেরকে পবিত্র হওয়ার জন্য গোসল করতে হয়।
হুম
আচ্ছা, সেই গোসল সম্পর্কে আমি একটি প্রশ্ন করব। প্রশ্নটি হচ্ছে, গোসলের ফরজ কয়টি?
গোসলের ফরজ তিনটি।
গোসলের ফরজ তিনটি। আচ্ছা, এই গোসলের ফরজ তিনটি কি কি আপনি একটু বলবেন?
প্রথম গোসলের ফরজ তিনটি। প্রথমটি হচ্ছে গড়গড়ার সহিত কুলি করা, নাকে, হ্যাঁ, নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো, আর সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা।
গড়গড়ার সহিত কুলি করা, পানি পৌঁছানো, ধৌত করা। আচ্ছা, সুপ্রিয় দর্শক, আমার ভাই বলেছেন গোসলের ফরজ গোসলের ফরজ তিনটি, গোসলের ফরজ তিনটি। সেটি হচ্ছে এক নাম্বার, মুখে পানি নিয়ে গড়গড়া সহ মানে এই পর্যন্ত পানি পৌঁছায় গড়গড়ার সময় তিনবার কুলি করা। আর দুই নম্বর হচ্ছে আপনার হাতে পানি নিয়ে নাকের নরম জায়গা পর্যন্ত আপনাকে পানি পৌঁছাতে হবে, নাকের এই নরম জায়গা পর্যন্ত, দুই নম্বর। আর তিন নম্বর হচ্ছে সঠিকভাবে পুরো শরীর, শরীরের সব জায়গা, প্রত্যেকটা লোমের গোড়ায় ঘষে মাঝে আপনাকে পানি পৌঁছাতে হবে শরীরের সব জায়গায়। এটা হলো তিন নম্বর। আর রমজান মাসের ক্ষেত্রে একটু চেঞ্জ আছে, সেটা হলো আপনি রমজানে মুখে পানি নিয়ে গড়গড়া দিতে পারবেন না, শুধু মুখে পানি নিয়ে কুলি করতে হবে, কারণ গড়গড়া করতে অনেক সময় পানি ভিতরে চলে যায়, এই জন্য আপনার রোজা রোজা ভঙ্গ হয়ে যেতে পারে। আর দুই নম্বর, নাকে শুধু পানি দিবেন, কিন্তু নরম জায়গা পর্যন্ত পৌঁছানোর প্রয়োজন নাই, এটা আপনাকে করতে হবে।
হালকা হয়ে যেতে পারে।
আর সমস্ত শরীর তো আপনি ধুবেনই, কিন্তু বেশিক্ষণ ধোয়া যাবে না, স্বাভাবিক পুরা পুরো শরীরের জায়গা পর্যন্ত পানিগুলো পৌঁছাতে হবে।
ভালো থাকবেন, আপনারা দোয়া করেন।
আর আমার ভিডিওতে আপনারা একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, এইরকম ভিডিও দেখতে আমি চেষ্টা করতেছি ইসলামিক কথাগুলো যারা জানে না তাদের কাছে পৌঁছানো। আপনারা আমার ভিডিও শেয়ার করবেন। আর ফরজ গোসল আপনাদেরকে করতেই হবে, না হলে আপনাদের গোসল হবে না, পাক পবিত্র হবে না।
ইবাদত, নামাজ।
আপনি নামাজ পড়বেন, নামাজ হবে না। আপনি ভালো কাজ করবেন, ভালো কাজ হবে না। এই জন্য আপনি আগে পবিত্র হতে হবে। ফরজ হলো আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম মানতে হবে, সুন্নত আছে। এ ব্যাপারে আমি একটি ভিডিও করব। ধন্যবাদ।